চিকেন সাসলিকের সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চিকেন সাসলিক আমরা এক একজন এক একভাবে তৈরি করে থাকি। আজকে আমি চিকেন সাসলিকটা ঘরোয়া মশলা দিয়ে একদম সহজভাবে তৈরি করব, খেতেও দারুণ হবে। আর এই সাসলিকটা চুলাই তৈরি করতে পারবেন। চিকেন সাসলিক বানাতে প্রথমে হাফ কেজি চিকেন নিয়েছি। আমি এখানে মুরগির বুকের মাংসটা ব্যবহার করেছি। মাংসটা ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এখন দুই ফালি লেবুর রস দিয়ে দিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ লবণ দিয়েছি, দু চামচ সয়া সস দিয়ে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন একটু পানির মধ্যে সাসলিক কাঠিগুলি আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। এখানে আমি তিন ধরনের ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজগুলো কিউব করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম আর পেঁয়াজ ফালিগুলো অ্যাড করে দিব। এখানে আমি তিন ধরনের ক্যাপসিকাম ব্যবহার করেছি। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজ ফালিটা মাংসের সাথে সামান্য মিশিয়ে নিচ্ছি। ক্যাপসিকাম আর পেঁয়াজের গায়ে কিছুটা মশলা মিশে যাবে। আপনারা সাসলিকের জন্য অন্য সবজিও ব্যবহার করতে পারেন। এবার সাসলিকটা রেডি করব। আমি সাসলিকটা পানি থেকে তুলে নিয়েছি। এক এক করে সবগুলো সাসলিক রেডি করে নিব। ক্যাপসিকাম, চিকেন, পেঁয়াজ ফালিটা এক এক করে গেঁথে নিয়েছি। আপনারা খেয়াল রাখবেন কাঠির শুরুতে এবং শেষে যাতে ক্যাপসিকামটা থাকে। দুপাশের এই ক্যাপসিকাম পুরা সাসলিকটাকে হোল করে রাখবে। এভাবে আমি সবগুলো সাসলিক রেডি করে নিয়েছি। এখন আমি একটা স্পেশাল সস রেডি করে নিব। প্রথমে দু চামচ চিলি সস দিয়েছি, এক চামচ চিনি, দু চামচের মতো সয়াবিন তেল দিয়ে এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সসটা আমি রেডি করে নিয়েছি সাসলিকের উপর ব্রাশ করে নেওয়ার জন্য। সাসলিকটাকে ভাজার জন্য একটা প্যানে দু চামচের মতো তেল ব্রাশ করে নিয়েছি। এক এক করে সাসলিকগুলি দিয়ে দিব। প্যানের মধ্যে চারটা করে সাসলিক দিয়ে দিব। যে সসটা আমি আগেই রেডি করে নিয়েছি এখন সাসলিকের উপরে ব্রাশ করে নিব।
সবগুলো সাসলিকের মধ্যে ভালো করে সসটা ব্রাশ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সাসলিকগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এখন সাসলিকগুলোকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ভেজে নিব। উল্টে দেওয়ার পরে আমি আবার সসটা ব্রাশ করে নিব। এই সসটা ব্রাশ করলে চিকেনটা ড্রাই হয়ে যাবে না, ভিতরে একদম জুসি হবে। আমার সাসলিকগুলো রেডি হয়ে গেছে, নামাই ফেলবো। সাসলিকটা কুক হয়ে গেছে। সাসলিকটা কুক হতে আমার প্রায় বিশ পঁচিশ মিনিট সময় লেগেছে। এভাবে একে একে আমি সবগুলো সাসলিক ভেজে নিয়েছি। সাসলিকের উপর সসটা ব্রাশ করার কারণে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।